আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ব্র্যাক অ্যাকাউন্টটি খুলতে পারেন।
पाकिस्तान जिंदाबाद। ले रहा है अभी
ব্র্যাক অ্যাকাউন্ট খোলার জন্য
इंडिया
इंडिया को मार
আপনারা অবশ্যই
को ले रहा है। हैं?
इंडिया को मार दिया, पाँच सौ का दिया, गिरा दिया।
আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজে নিজের অ্যাকাউন্ট খুলতে পারবেন। প্লে স্টোর থেকে ব্র্যাক সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে।
और बोलेगा अल्लाह अकबर, नारे तकबीर, बाद में सब
ডাউনলোড করার পরে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে এটিকে
मैं तो क्यों नहीं आ रहा मुझसे?
पैसा वैसा तुम्हारा खसारा नहीं है ना।
লগ ইন করবেন। মোবাইল নাম্বারটা এখানে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন।
ठीक है, कल लगा।
কন্টিনিউ ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। এই ওটিপি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, দিয়ে দিবেন। ওটিপি নাম্বারটি ওটিপি নাম্বারটা দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। এনেবল নোটিফিকেশন এটা অ্যালাউ করে দিবেন। এরপরে আপনারা আপনাদের অ্যাকাউন্টে চলে আসছেন। এই যে থ্রি ডট অ্যাকাউন্ট এই লেখাটাতে ক্লিক করবেন। করার পরে ভেরিফাই your identify, এখানে আপনার ন্যাশনাল আইডি বা একামা নাম্বার, আপনার একামা নাম্বারটা দিয়ে দিবেন। এখানে একামা নাম্বার দেওয়ার পরে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ, আপনার একামার সাথে বা আপনার পাসপোর্টের সাথে ডেট অফ বার্থ মিল রেখে এখানে লগ ইন করতে হবে। এরপর নেক্সট দেওয়ার পরে ইনেবল লোকেশন, লোকেশনটি চালু করে দিবেন। এরপর কন্টিনিউ দেওয়ার পরে আপনাকে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। আপনি খুবই ভালো হার্ড একটি পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। আমি পাসওয়ার্ড দেওয়ার পরে এনেবল বায়োমেট্রিক বা স্কিপ ফর now, তো আমি আমার বায়োমেট্রিক আছে বা ফিঙ্গার আছে, আমি ফিঙ্গারটা দিয়ে দিলাম। পরে হচ্ছে আবার অ্যালাউ চাইবে, অ্যালাউ দিবেন। এরপরে স্টেপ হচ্ছে নাফাদ। আপনাকে নাফাদ নাফাদে আগে থেকেই লগ ইন করতে হবে। তো আমি নাফাতে আগে থেকে লগ ইন ছিল, নাফাদে থার্টি কোডটি দেওয়ার পরে আমি আমার ছবিটা উঠালাম। আমি আমার ছবি উঠেছি। ছবিটি উঠানোর পরে আপনারা আবার ব্র্যাক অ্যাপে আসবেন। আসার পরে কন্টিনিউতে ক্লিক করলে লেখা হবে ভেরিফিকেশন সাকসেসফুল, আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করা হয়েছে। এরপর আপনার লোকেশন আবার চাবে অ্যাড্রেস, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অ্যাড্রেস দেওয়ার পরে নেক্সটে যাবে ইনফরমেশন, ইনকাম ইনফরমেশন। আপনাকে ইনকাম ইনফরমেশনে এই ফিল আপগুলো পূরণ করতে হবে। ওকে, এবার স্টেপ হচ্ছে ইনকাম ইনফরমেশন। ইনকাম ইনফরমেশনটা ফিল আপ করতে হলে আপনাদেরকে অবশ্যই আপনাকে প্রথমে উপরটাও নো দিতে হবে এবং দ্বিতীয়টাও নোতে ক্লিক করতে হবে। আপনাকে দুটোটা নো নো রাখতে হবে। নো দেওয়ার পরে আপনার প্লেস অফ বার্থডে, আপনার জন্ম কোথায়, তা আপনি দিয়ে দেবেন অবশ্যই বাংলাদেশ। ঠিক আছে, আপনার জন্মস্থান যদি বাংলাদেশ হয় বাংলাদেশ হবে, আউট কান্ট্রিতে হলে আউট কান্ট্রিতে দিবেন। ট্রেনে করতে হবে।
ওকে, কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে congrats you are now full registered, আপনার অ্যাকাউন্টটি এখন ফুললি রেজিস্ট্রেশন হয়ে গেছে। ওকে, আপনার অ্যাকাউন্ট এখন ফুললি রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনি হোম পেজে আসবেন। হোম পেজে আসার পরে এখানে দেখতে পারবেন আপনি অ্যাড মানি, টাকা অ্যাড করতে পারবেন, এখান থেকে টাকা বিকাশে পাঠাতে পারবেন, অন্য অ্যাকাউন্টে টাকা সেন্ড করতে পারবেন, হুম আপনার সম্পূর্ণ অ্যাকাউন্টে ডিটেলস দেখতে পারবেন। তো এভাবে আপনাদের অ্যাকাউন্টটা খুলতে হবে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে? আশা করি আপনাদের ভালো লাগছে। আপনাদের ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানাবেন আপনার ভিডিওটি উপকার আসছে কিনা। আর আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই এখানে আমার কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি আমাকে কমেন্টে না পান তাহলে আমার মেসেঞ্জারে লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অ্যাড হয়ে ওখানে আমাকে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।